আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজ যে ভিডিওটা বানাচ্ছি এ ব্যাপারে আমি আরো ছয় সাতটা ভিডিও বানিয়েছি। ব্যাপারটা খুবই বোরিং, অর্থনীতি, কিন্তু এইটা অত্যন্ত প্রয়োজনীয়। অর্থনীতি ছাড়া আমরা বাঁচতে পারবো না। এই একশো সত্তর কোটি মানুষ ভিক্ষার ঝুলি, ভিক্ষা কোথায় পাবেন যদি না থাকে? কিন্তু এই সরকার অত্যন্ত অত্যন্ত সুচারুভাবে বিভিন্নভাবে মানুষকে, মানুষের দৃষ্টিভঙ্গি অন্যদিকে সরিয়ে রাখছে, যাতে আমরা বুঝতে না পারি কি ঘটতেছে। এরা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ফেলিয়ার অর্থনীতিতে, তার প্রমাণ এখনই আপনাকে আমি দিচ্ছি। ওরা কোনোদিনই আন্তর্জাতিক যে রিপোর্টগুলো, এই গত পাঁচ ছয় মাস ধরে ঘন ঘন আন্তর্জাতিক রিপোর্ট আসতেছে, কিন্তু এগুলো দেশে প্রকাশই হয় না। তার একটি যে রেটিংটা, credit rating agency Moody's from New York Wall Street, সেরা আমাদের, তারা দুনিয়ার সবার অর্থনীতিটাকে কোন অবস্থায় আছে সেটা রেটিং করে। ওরা আমাদেরকে স্টেবল থেকে আনস্টেবল, কিন্তু ওরা ভুয়া খবর বাংলাদেশ পৃথিবীর শক্তিশালী, কিসের শক্তিশালী? আমরা অর্থনীতিতে সাতত্রিশ নম্বর অবস্থা ছিল, এইগুলার নির্ধারণ হয় বিভিন্ন ডাটা দিয়ে। এখন আমরা কোনো নাম্বারই নাই। আমাদের G D P six point three percent থেকে আমরা বিলো থ্রি এখন। এই অবস্থা। কিন্তু ওনারা কি একটা সামিট করলো, একটা কনফারেন্স করলো, এখানে একজন স্টার লোক নিয়ে আসলো, খুব সুন্দর কথা বলে, উনি আমাদেরকে স্কাই ডাইভিং শিখাচ্ছেন, নাসাতে অ্যাস্ট্রোনট পাঠানোর গল্প বলতেছেন, কিন্তু কাজের কাজ কোনো কিছুই না। Not a single investor known, নতুন করে কেউই আসে নাই, পুরানোগুলোকে ঘষা মাজা দিয়ে ওনারা চাচ্ছেন, কিন্তু কেউ ইনভেস্ট করছে না, কারণ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ। বিনিয়োগের জন্য আপনি একটা দোকান খুলবেন, দোকানে যদি রাত্রে কোনো নিরাপত্তা না থাকে, আপনার এমপ্লয়ি বা আপনি দোকানে কাজ করতে না পারেন, আপনি এখানে ব্যবসা করবেন না, এটা সিম্পল হিসাব। কিন্তু এইভাবে লুটপাট, দেখেন ইসরায়েলি গাজার নামে এরা, none of them are Israeli product, Israeli product, কিন্তু হয়তো ইসরায়েলিরা আমেরিকা বা বিভিন্ন দেশে, আপনার দেশে ইসরায়েলি ইনভেস্টমেন্ট আছে, আপনি জানেন, আপনার ইসলামী ব্যাংকে জেপি মর্গানের ইনভেস্টমেন্ট আছে, এখানে ইহুদিদের ব্যাপার। আপনি যে লোন আনেন, আপনি যে আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংকের লোন আনেন, বা আপনি ব্যাংক থেকে যে টাকা আনেন, সেখানে ইসরায়েলি ইহুদিদের, ইসরায়েলি না, ইহুদি এক জিনিস, ইসরায়েলি এক জিনিস। ইহুদি রাষ্ট্রে যারা বাস করে তারা হইল যেমন ইসরায়েলে যারা বাস করে তারা ইসরায়েলি, কিন্তু দুনিয়ার প্রতিটা দেশে ইসরায়েল ইহুদিরা ছড়িয়ে ছিটিয়ে আছে। আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ইউরোপ, সব দেশেই ওরা। আর ওরা খুবই পয়সাওয়ালা, ওরা লগ্নির ব্যবসাটা ভালো পায়। তাই আপনি ইসরায়েল জুইশের পয়সা বয়কট করে আপনি কিছুই করতে পারবেন না, আপনার টেকনোলজির দিক দিয়ে ওরা। কিন্তু আসল কথায় আমি ফিরে আসি, আজকে যে বাংলাদেশ প্রতিদিন আমাদের যে এত কন্ট্রোল মিডিয়ার মধ্যে বাংলাদেশ প্রতিদিন একটা রিপোর্ট ছাপিয়েছে, যেটা পড়লে আপনারা যদি বুঝেন গা শিউরে উঠবে আমরা ইকোনমি কোন দিকে যাচ্ছে। আর উনারা এই ইসলামিক কথাবার্তা বলে গাজা, এগুলো মানুষের দৃষ্টিভঙ্গিটা ফেসিস্ট, এই শোভাযাত্রা, এই আনন্দ, এইগুলো করে মানুষকে কমপ্লিটলি মানুষকে ধোয়া দিচ্ছে। চোখ কেউ স্টার নিয়ে আসতেছে, এইগুলো এইগুলো করে মানুষকে দৃষ্টিভঙ্গি অন্যদিকে নিয়ে যাচ্ছে। কারণ ওরা লং, ওরা চাচ্ছে কোন রকম মানুষকে যত ভুলিয়ে রাখতে পারে। কিন্তু আজকালকার এই এই সুপার ইনফরমেশনের যুগে আপনি কত লুকিয়ে রাখবেন? আর জনাব ইউনূস সাহেব উনি একজন ভালো সেলসম্যান। উনার সবচেয়ে যেমন গ্রামীণের জিনিসটা, যে একটা জিনিস আপনাকে আমি বলি, উনি দুনিয়ার সব জায়গায় বলেন যে গ্রামীণ ব্যাংক থেকে গরিবকে লোন নিতে কোনো গচ্ছা মানে কোনো গচ্ছিত কোনো কিছু রাখতে হয় না, কিন্তু আসলে তাই না, তিনি সেটা বলেন না। আপনি দল ভেদে যেতে হবে, আপনি একটা সমিতির মাধ্যমে সমিতির অন্য লোকরা গ্যারান্টি দেবে যে আপনাকে লোন দেওয়া হোক। যদি লোনে আপনি দিতে না পারেন, সমিতির লোকরা আপনার কাছ থেকে টাকা উঠায় নিয়ে ব্যাংকে দিয়ে আসবে। এটা অন্যভাবে ঘুরিয়ে একই জিনিস। তাই উনি খুবই ভালো একজন সেলস পার্সন। উনি মিথ্যার ফুলঝুরি দিয়ে মানুষকে বোকা বানাতে পারেন, খুব সুন্দর করে হেসে কেঁদে অভিনয় করে মিথ্যা কথা বলতে পারেন। তো আমরা আসি আসল কথায় আসি, আমি এই স্ক্রিনেও দেখতে পারবেন, আমিও পড়ে যাচ্ছি। বাংলাদেশ প্রতিদিন তেরোই এপ্রিল ওনারা বলতেছে কমছে বেসরকারি বিনিয়োগ, হচ্ছে না কর্মসংস্থান, রাজস্ব ঘাটতির চাপে ব্যাংক নির্ভরতা বাড়ছে সরকারের। আট মাসে ঘাটতি আটান্ন হাজার কোটি টাকা। মানে ওনারা কোথাও কোনো ফরেন ইনভেস্টমেন্ট আসতেছে না, প্রতি মাসে ওনারা ঘাটতি দিচ্ছে পাঁচ থেকে সাত থেকে আট হাজার কোটি টাকা।
এইগুলো বাংলাদেশের স্বাধীনতার পর যারা আমরা বিধ্বস্ত বিধ্বস্ত ইকোনমিতে যা ছিল তার চেয়েও আমরা ওয়ার্স চলে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের ইকোনমি পাকিস্তানের চেয়ে খারাপ হয়ে গেছে এই ইউনূসের কারণে। উনারা সবকিছু হাসিনা হাসিনা লুটে ফুটে যদি ধরেন তর্কের খাতিরে, তো উনি যাওয়ার আগের দিন পর্যন্ত উনি গরিবের ভাতা দিলেন কিভাবে? উনি যাওয়ার আগের দিন যে মুক্তিযুদ্ধের ভাতা বা বিভিন্ন বাচ্চা গরিব প্রতিবন্ধী ভাতা এইগুলো দিলেন কিভাবে? কোথাও তো অর্থ সংকট ছিল না বিশদভাবে। তো আসুন আমরা ওদের রিপোর্টটা একটু পরে আপনাদেরকে শোনাই। অবশ্যই যদিও ব্যাপারটা অর্থনীতির ব্যাপারটা বোরিং, কিন্তু এটা শোনা আমাদের জানতে হবে, আমরা তো বাঁচতে হবে। উনি বলছেন দেশে বেসরকারি বিনিয়োগ কমছে প্রতিদিন, আট মাসে বেসরকারি খাতে কোনো ঋণ দেয়নি এমনও ব্যাংক আছে, ব্যাংক কোনো ঋণ দিচ্ছে না লোকজনকে, সমস্যা নেই এমন ব্যাংক বেসরকারি খাতে ঋণ দিচ্ছে না, যারা ভালো ব্যাংক আছে এরাও ঋণ দিচ্ছে না। শিল্প খাতে ঋণ কমে যাওয়া ছাড়াও এখনই এখন কোনো এলসি খুলতে পারতেছে না ব্যবসায়ীরা। কিন্তু ওনাদের কথাবার্তায় দেখবেন দেশ সব ঠিক আছে, কিন্তু সব মিথ্যা কথা। সবসময় ওনারা বলে, যেমন ভারত ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে, কোনো অসুবিধা হবে না। আরে ভাই, অসুবিধা হচ্ছে। আপনি কি রাত রাত জেগে ওনারা এয়ারপোর্ট রেডি করছেন, এয়ারপোর্ট রেডিনেসের ব্যাপার না। এখানে ভারতের মাধ্যমে যদি আপনি কার্গো পাঠান আপনার খরচ হয় থ্রি ডলার পার কেজি। আর বাংলাদেশে নিজস্ব, আমাদের নিজস্ব কার্গো নাই, আমরা যদি চার্টার করে আনাই সেটা পার কেজি এইট ডলার। আমাদের নিজস্ব কোনো কার্গো প্লেন নাই। আর আপনি কমার্শিয়াল ফ্লাইটের মধ্যে কার্গো দিলে এটা রেট বেশি। আট মাসে দেশে নতুন কোনো কর্মসংস্থান, কোনো ওনারা নতুন কোনো কর্মসংস্থানই সৃষ্টি করতে পারেন নাই। উনা ওনারা আমাদেরকে এক স্কাই ড্রাইভার নিয়ে আসছেন, উপর থেকে কিভাবে ওটাই প্রমোট হচ্ছে যে উপর থেকে আপনি এগুলো দিয়ে আমি আমার পেটে ভাত নাই, আমি স্কাই ডাইভিং দিয়ে কি করব। গত তিন মাসে দেশে প্রায় আড়াইশোরও বেশি গার্মেন্ট জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আড়াইশোরও বেশি গার্মেন্ট বন্ধ। অন্যান্য খাতে এলসি খুলতে না পারা, প্রয়োজনীয় ডলার না পায় কারখানা বন্ধ রেখেছে অনেক মালিক। জানা গেছে প্রতি মাসেই বেসরকারি খাতে ঋণ বিনিয়োগের পরিমাণ কমছে, কম কর্মসংস্থানের বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়ছে। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে ব্যাংক খাতে এখন বেসরকারি বিনিয়োগের পরিমাণ সর্বনিম্ন পর্যায়ে চলে এসেছে। গত জানুয়ারি যেখানে ঋণ প্রবৃদ্ধি ছিল সাত দশমিক পনেরো শতাংশ, ডিসেম্বরে প্রবৃদ্ধি ছিল সাত দশমিক আঠাইশ শতাংশ, সর্বশেষ যা আট শতাংশ সাত শতাংশের নিচে চলে এসেছে, যা সাম্প্রতিক সময় যে কোনো সময়ের তুলনায় কম।
দুই হাজার একুশ সালে করোনা মহামারীর কারণে সাত শতাংশের নিচে নামলে অন্যান্য সময় প্রবৃদ্ধি দুই অঙ্কের ঘরে ছিল। ব্যাংক খাতে আমানত বৃদ্ধি প্রবৃদ্ধি কমে ব্যাংকে কেউ ডিপোজিট রাখতেছে না টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত জানুয়ারিতে বেসরকারি খাতে ঋণের স্থিতি দাঁড়িয়েছে ষোলো লাখ আশি হাজার একশো দশ কোটি টাকা। আগের আগে এই বছরে একই মাসের শেষে যা পনেরো লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা ছিল। বর্তমানে প্রবৃদ্ধি গড় সময় যা আট শতাংশের নিচে এবং দুই হাজার একুশ সালে মে মাসে একবার ঋণ প্রবৃদ্ধি আট শতাংশে নেমে এসেছিল করোনার সময়। করোনার পরবর্তী সময় এই মাসে প্রবৃদ্ধি সাত দশমিক পঁচপান্ন শতাংশ। দুই হাজার সাত এবং আট সালে অর্থ বছরে বেসরকারি খাতে প্রবৃদ্ধি পঁচিশ দশমিক আঠারো শতাংশ উঠে এসেছিল। পরের অর্থ বছর প্রবৃদ্ধি হয় চব্বিশ দশমিক চব্বিশ দশমিক চব্বিশ শতাংশ। দুই হাজার উনিশ সালে নভেম্বর আগ পর্যন্ত প্রবৃদ্ধি সবসময় দুই অঙ্কের গড় ছিল। উনারা সবসময় বলবেন হাসিনার সময়, আপনারা নিজে বাস করছেন, হাসিনার সময় বাংলাদেশের স্বর্ণযুগ অর্থনীতিতে। ওরা এটা না পারে, ওরা দুর্নীতি, দুর্নীতি তো কিছু হবেই সব জায়গায়। আপনি আপনি আপনার ঘরে আপনার ছোট ভাইকে টাকা দিয়েন বাজারে, বাজার থেকে আনার জন্য, দেখেন কি হয়। দুর্নীতিটা হয়তো কিছু একটু বেশি, এটা আমাদের বাঙালিদের মধ্যে দুর্নীতির প্রবণতা বেশি। যেমন খালেদা জিয়া সরকার আমলে পরপর পাঁচবার আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিলাম। অর্থনীতিবিদ ও ব্যাংকাররা বলেছেন, বেসরকারি খাতে এই অর্থনীতির প্রবৃদ্ধি এর প্রধান অংশ। কর্মসংস্থান নিশ্চিত নিশ্চিত করতে হলে বেসরকারি খাতের দিকে নজর দিতে হবে। উনারা ওইদিকে কোনো, উনারা শিল্প ধ্বংসতে আছে, উনারা কোনো কিছুই করতেছেন না। উনারা আছেন ফ্যাসিস্ট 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 এবং ইসলাম নিয়ে খেলতে, এবং উনার যে হাফ নোবেল সেটা বিক্রি করে চাচ্ছেন আমাদেরকে। কিন্তু পরিস্থিতি পরিস্থিতি আগামীতে খুবই ভয়াবহ। বর্তমানে বিনিয়োগের পরিস্থিতি নেতিবাচক অব্যাহত থাকলে আগামীতে ব্যবসা বাণিজ্যিক পরিস্থিতি আরো খারাপ হবে। খেলাপি ঋণ বেড়ে ব্যবসায়ী আরো নাজুক, ব্যবসা ব্যবসায়ীরা আরো নাজুক পরিস্থিতিতে পড়বেন। জানতে চাইলে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান বলেন, নানা ধরনের অনিশ্চয়তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবাই উদ্বিগ্ন। এই দেশের এই পরিস্থিতির অনিশ্চিত পরিস্থিতির কারণে যে কোনো ব্যবসায়ী নতুন বিনিয়োগে আগ্রহী নয়। তবে তারল্য সংকট থাকলেও ব্যাংকগুলো এখনো ভালো প্রকল্পে ঋণ দিলে সহজেই আমরা উত্তরণ করতে পারবো। এই সমস্ত কিছু ওনাদের পরিকল্পনার ভুল। ওনারা আছেন কিভাবে ওনাদের শাসনকাল আরো বৃদ্ধি করতে পারেন। আজকে শুনলাম সেই ইলিশ আপা, যিনি ইলিশ রপ্তানি বন্ধ করবেন, উনি বলছেন ওরা নাকি নির্বাচিত সরকার, তাই এদের দ্বারা হবে না। এরা এরা এই দেশটাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে অর্থনৈতিকভাবে। আপনি যে ওরা যে ড্যামেজ, যে ক্ষতি সাধন করছে, এটাকে রিভাইভ করতে আমার মনে হয় অর্থনীতিবিদরা ভালো বলবেন, বুঝবেন, ব্যবসায়ীরা ভালো বুঝবেন, দশ থেকে পনেরো বছর লাগবে। কিন্তু ওরা ওরা সেদিকে কিছু, ওরা আসলে বুঝেই না কি করতেছে। তাই আসুন এদেরকে হঠাৎ সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ উঠাই, হটাও ইউনূস, বাঁচাও দেশ। এই মৌলবাদী জঙ্গিরা এরা কোনো কিছু হলেই ইসলাম নিয়ে খেলবে। দেখেন না গাজার ব্যাপারে, গাজার ব্যাপারে যদি একটা প্রোডাক্ট ওরা যে লিস্ট দিয়েছে, not a single one Israeli company, and Israel ইহুদি ইনভেস্টমেন্ট এভরিওয়্যার। তো আপনি যে ফেসবুক ইউজ করেন সেটা তো হান্ড্রেড পার্সেন্ট ইহুদি। Facebook, don't use Facebook. যে ফোন ইউজ করেন সেটা আপেল বলেন আর আইফোন বলেন, সবই তো ইহুদি। তাই এইসব এদের এই মিথ্যার থেকে সরে এসে আসুন আমরা দেশের সম্পদ নষ্ট না করে এদেরকে সবচেয়ে বড় এই গণশত্রু দেশের শত্রু দিকে তাড়াই। যত এদেরকে যত তাড়াতাড়ি আমরা ভাগাতে পারবো আমাদের দেশটা তো বাঁচতে ক্ষতি কম হবে। ধন্যবাদ আজকের জন্য এটুকু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।